প্লেটো এবং তার চারটি মহৎ চিন্তা। এথেন্স, আজ থেকে প্রায় ২৪০০ বছর আগে। এটি ছিল তুলনামূলক ছোট একটি নগররাষ্ট্র, যেখানে প্রায় ২.৫ লাখ মানুষ বাস করত। শহরটিতে ছিল স্নানাগার, থিয়েটার, দেবালয়, বাজার ও জিমনেসিয়াম। আবহাওয়া ছিল বেশিরভাগ সময় উষ্ণ ও আরামদায়ক। এখানেই জন্ম হয়েছিল বিশ্বের প্রথম প্রকৃত দার্শনিকের, প্লেটোর। তিনি জন্মেছিলেন এক ধনী ও প্রভাবশালী পরিবারে। জীবনের একমাত্র লক্ষ্য হিসেবে তিনি নিয়েছিলেন মানুষকে পৌঁছে দেওয়া এক বিশেষ অবস্থায়, যা তিনি বলেছিলেন ইউদাইমোনিয়া, অর্থাৎ সত্যিকারের সুখ বা আত্মপরিপূর্ণতা। অনেকে প্লেটোকে তার গুরু সক্রেটিসের সঙ্গে গুলিয়ে ফেলেন। সক্রেটিস ছিলেন তার ঘনিষ্ঠ বন্ধু ও শিক্ষক, কিন্তু তিনি নিজে কোনো বই লেখেননি। অন্যদিকে প্লেটো লিখেছেন ৩৬টি গ্রন্থ, সবকটি সংলাপ আকারে, যেখানে সক্রেটিসকে প্রায় প্রধান চরিত্র হিসেবে উপস্থাপন করেছেন। তার বিখ্যাত রচনাগুলির মধ্যে রয়েছে The Republic, The Symposium, The Laws, The Meno এবং the Apology. প্লেটো মানুষের জীবনে প্রকৃত পূর্ণতা আনতে চারটি মহান ধারণা তুলে ধরেছিলেন। ১. বেশি ভাবো, গভীরভাবে ভাবো। আমাদের অধিকাংশ মানুষ জীবনের প্রকৃত অর্থ নিয়ে গভীরভাবে চিন্তা করি না। আমরা সহজেই ভেসে যাই প্রচলিত মতামতের স্রোতে, যাকে গ্রিকরা বলত ডক্সা। কিন্তু প্লেটো দেখিয়েছিলেন এই প্রচলিত ধারণাগুলো প্রায়শই ভুল, কুসংস্কারপূর্ণ ও ভ্রান্তিকর। যেমন, খ্যাতি হল জীবনের বড় সম্পদ, মনের কথা শুনো, অর্থই সুখের চাবিকাঠি। এই সব ধারণা মানুষকে ভুল পথে ঠেলে দেয়, ভুল পেশা, ভুল মূল্যবোধ, এমনকি ভুল সম্পর্কের দিকে। প্লেটোর সমাধান ছিল নিজেকে জানো, অর্থাৎ নিজের চিন্তা ভাবনাকে পরীক্ষা নিরীক্ষা করো, শুধু আবেগের টানে ভেসে যেও না। তিনি আমাদের অনুভূতিকে বন্য ঘোড়ার সঙ্গে তুলনা করেছিলেন, যা যদি নিয়ন্ত্রণে না থাকে তবে আমাদের বিপদের দিকে টেনে নিয়ে যাবে। এই আত্মজিজ্ঞাসা বা আত্মবিশ্লেষণকে তিনি বলেছিলেন সক্রেটিসীয় আলোচনা। তুমি চাইলে নিজের সঙ্গে, আবার চাইলে এমন একজন বন্ধুর সঙ্গে আলোচনা করতে পারো যে তোমাকে জেতার জন্য নয়, বরং তোমার চিন্তাকে পরিষ্কার করার জন্য সাহায্য করবে। ২. প্রেমিক বা প্রেমিকা যেন তোমাকে বদলে দেয়। আজ আমরা সাধারণত ভাবি ভালোবাসা মানে হল এমন কাউকে পাওয়া যে আমাদের যেমন আছি তেমন করেই গ্রহণ করবে। কিন্তু প্লেটোর দৃষ্টিভঙ্গি ছিল একেবারেই ভিন্ন। তার বিখ্যাত রচনা দ্য সিম্পোজিয়ামে, যেখানে একদল বন্ধু প্রেম ও সম্পর্ক নিয়ে আলোচনা করছে, প্লেটো বলেন, সত্যিকারের প্রেম হল প্রশংসা। অর্থাৎ আমাদের জীবনে এমন মানুষ প্রয়োজন যার গুণাবলী আমরা নিজের মধ্যে খুঁজে পাই না। তিনি হতে পারেন সাহসী, সুশৃঙ্খল, উষ্ণ হৃদয়ের কিংবা আন্তরিক। এই গুণগুলো আমাদের মধ্যে প্রবাহিত হতে পারে শুধুমাত্র ঘনিষ্ঠ সম্পর্কের মাধ্যমে। প্লেটোর মতে এক ভালো সম্পর্ক মানে হল পারস্পরিক শিক্ষা। প্রেমিক প্রেমিকা দুজনকেই একে অপরকে আরও ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করতে হবে, even if it's difficult at times. প্রতিটি সম্পর্কের মধ্যে ঝড়ঝপটা আসবেই, কিন্তু সেখানেই প্রকৃত উন্নতি ঘটে।
৩. সৌন্দর্যের বার্তা অনুবাদ করো। প্রায় সবাই সুন্দর জিনিস পছন্দ করে, কিন্তু প্রশ্ন হল, আমরা কেন সুন্দর জিনিস পছন্দ করি? প্লেটো প্রথমেই প্রশ্নটি করেছিলেন। তার মতে সৌন্দর্যের মধ্যে লুকিয়ে থাকে এক ধরনের গোপন শিক্ষা। সুন্দর জিনিস আমাদের কাছে আকর্ষণীয় লাগে কারণ এগুলো আমাদের জীবনে যে গুণাবলী অনুপস্থিত তার প্রতিফলন ঘটায়, যেমন কোমলতা, সঙ্গতি, ভারসাম্য, শান্তি, শক্তি। সুতরাং সৌন্দর্য কখনোই তুচ্ছ নয়, বরং এটি আমাদের আত্মাকে শিক্ষিত করে। এর বিপরীতে কুৎসিত বা বিশ্রী জিনিস আমাদের বিকৃত মানসিকতার দিকে ঠেলে দেয়। এই কারণেই প্লেটো মনে করতেন শিল্পের কাজ হল চিকিৎসার মতো। কবি, চিত্রশিল্পী, নাট্যকার কিংবা আজকের দিনে চলচ্চিত্র নির্মাতা ও ডিজাইনারদের দায়িত্ব হল মানুষকে ভালো জীবনের পথে উদ্বুদ্ধ করা। ৪. সমাজ সংস্কার করো। প্লেটো ছিলেন ইতিহাসের প্রথম ইউটোপিয়ান চিন্তক, অর্থাৎ তিনি ভেবেছিলেন কেমন হলে সমাজ সবচেয়ে ভালোভাবে গড়ে উঠতে পারে। তিনি দেখেছিলেন স্পার্টা নামের নগর রাষ্ট্র নিজেদের পুরো সমাজকে সাজিয়েছিল একটাই উদ্দেশ্যে, যোদ্ধা তৈরি করা। শিশু পালন থেকে শুরু করে অর্থনীতি, জীবনযাপন সবই যুদ্ধের জন্য। প্লেটো প্রশ্ন তুললেন, যদি কোনো সমাজ মানবিক শক্তি নয়, বরং সুখী ও পূর্ণ মানুষ তৈরি করার জন্য গড়ে ওঠে, তবে সেটা কেমন হবে? The Republic গ্রন্থে তিনি কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের প্রস্তাব দেন। নতুন নায়ক দরকার। সমাজে যাদের মানুষ সম্মান করে, তারা যদি কেবল ধনী ব্যক্তি বা ক্রীড়াবিদ হয়, তবে মানুষ ভুল পথে প্রভাবিত হবে। প্লেটো চান সমাজে সম্মান পাক এমন মানুষ যারা জ্ঞানী, বিনয়ী, সরল জীবনযাপনকারী এবং জনকল্যাণে নিবেদিত প্রাণ। এদের তিনি বলতেন গার্ডিয়ানস। গণতন্ত্র পুনর্বিচার। প্লেটো দেখলেন অধিকাংশ মানুষ ভালোভাবে না ভেবেই ভোট দেয়, ফলাফল দাঁড়ায় দুর্বল নেতৃত্ব। তিনি চাননি একনায়কতন্ত্র, তবে বিশ্বাস করতেন শাসক হওয়ার আগে মানুষের উচিত দর্শনশাস্ত্র শেখা, অর্থাৎ যুক্তিবাদী চিন্তক হয়ে ওঠা। অন্যথায় গণতন্ত্র রূপ নেবে ভিড়ের শাসনে। এই আদর্শ পূরণের জন্যই তিনি প্রতিষ্ঠা করেন the academy, যা প্রায় ৩০০ বছর টিকেছিল। এখানে শুধু গণিত বা ব্যাকরণ শেখানো হতো না, বরং শেখানো হতো কিভাবে একজন ভালো ও সদয় মানুষ হওয়া যায়। তার চূড়ান্ত স্বপ্ন ছিল, পৃথিবী কখনো সঠিক পথে চলবে না যতদিন না রাজারা দার্শনিক হন কিংবা দার্শনিকরা রাজা হন। প্লেটোর উত্তরাধিকার। প্লেটোর ধারণাগুলো আজও আমাদের কাছে প্রাসঙ্গিক, কারণ এগুলোতে আছে বিশাল স্বপ্ন ও আদর্শবাদ। তার কাছে দর্শন ছিল কোনো বিমূর্ত তত্ত্ব নয়, বরং জীবন ও সমাজকে বদলে দেওয়ার বাস্তব হাতিয়ার। তিনি আমাদের শিখিয়েছেন, গভীরভাবে চিন্তা করো, প্রেমকে হতে দাও পরিবর্তনের শক্তি, সৌন্দর্য থেকে শিক্ষা নাও, সমাজকে গড়ে তোলো নতুনভাবে। এভাবেই প্লেটো ২৪০০ বছর আগে যেমন মানুষকে প্রেরণা দিয়েছেন, তেমনি আজও তার ভাবনা আমাদের জীবনে আলো ছড়ায়।